এই তো আম কিনে নিয়ে আসছিলাম, খালারা মানে এই আম দিচ্ছে না, এই কালো কালো আম দিচ্ছে খালারা, সুহাম সুহাম দিচ্ছে না,
কালাম কালাম।
কালো আম দিচ্ছে খালারা, খালারা দিচ্ছে কালো কালো আম, এই যে এক দুই এরকম কালো আম লম্বা দিচ্ছে। আর এগুলা সব লাল আম, সব আমাদের আম, লাল আম সব আমাদের আম, আমি কিনে আনছি এগুলা। সকালে যে আম নিয়ে বসছে, আম খাবো এখন, আম দিয়ে মুড়িতে খাবো।
বিটি দিছে।
এই যে গুঁড়া দুধ নিছি, গুঁড়া দুধ নিছি, আম দিয়ে চিটকে সুন্দর করে এবার চেনে দিয়ে খাবো এভাবে। এই তো নাস্তা টাস্তা খাইয়া বেরোলাম আমি, একটা জানাজা যাচ্ছি। আমাদের মোল্লাবাড়িতে কপিল কাকা নামে একদিন ছিল কাকা, উনি মারা গেছে রাত্রে স্ট্রোক করে, ওনার জানাজা যাচ্ছি। এই তো দুপুরে ভাত হয়ে গেছে, দুপুরে ভাত দেখো ভাত রান্না হয়ে গেছে। আর এই যে মাছ গরম দিচ্ছি, আজকে কিছু রান্না হয়নি, শুধু ভাত রান্না করছি। মাছ যেগুলো ফ্রিজে ছিল এগুলো গরম দিচ্ছি, তরকারি ঝোল ছিল, এই যে বাটা ছিল, এই যে ভাজা ছিল, মাছের ডিম ভাজা, এই যে ডিম ভাজা, বাট এগুলো যে আজ খাওয়া হবে, আজ কোনো রান্না টান্না হয়নি। এদিকে বাইরে বৃষ্টি পড়ে, গড়ি গড়ি বৃষ্টি, হ্যাঁ গড়ি গড়ি বৃষ্টি নামে। আর আমি গিয়েছিলাম হচ্ছে আজকে আমাদের বাড়ির পাশে একজন মারা গেছে মোল্লা বাড়িতে, মোল্লাবাড়ি এখানে। তো ওনার জানাজা গেছিলাম, জানাজা 11:30টায় ছিল। জানাজা করে কথাবার্তা ওখানে বন্ধুদের সাথে কথাবার্তা বলে আর আয়োজন দিল জহরের আয়োজন। পরে ওখান থেকে নামাজ টামাজ পড়ে বাসায় এসে গোসল করে ভাত হয়ে গেছে, ভাত খাবো এখন। যে তরকারিগুলো আছে এগুলো গরম দিয়ে এগুলোই খাবো, আজকে কোনো রান্না হবে না। তরকারি মাখি তো আজকে এগুলো খেয়ে শেষ করি। কাল খালারা ছিল, কফিল মারা গেছে, কফিল মোল্লা, মোল্লা বাড়ির, হঠাৎ স্ট্রোক করে মারা গেছে। মানুষের জীবন, কয়েকদিন আগে দেখলাম ধান শুকাচ্ছে, বাড়িতে ধান দিয়েছে, হঠাৎ করে নাকি রাতে হচ্ছে স্ট্রোক করে বেড়া নিতে নিতে মারা গেছে এরকম। তো যাই হোক, তো এখন রান্না করে খাবো, ক্ষুদা লাগছে অনেকটাই, অনেক সারাদিন সেই সকালে মুড়ি খেয়েছি, আর হচ্ছে কি খেয়েছি না, মুড়ি, আম, গুঁড়া দুধ, চিনি দিয়ে খেয়েছি। তো চলো এখন গরম হোক, গরম হলে খেয়ে নেই। সবগুলো গরম দেওয়া দেখো শেষ, এই যে গরম দিতে সব রাখছি। অনেক পদ আইটেম যা বলার মতো না, এক তো আইটেমের শেষ নাই, খালি গরম ভাতের সাথে সব আইটেম এখন খাবো। এই যে আরো আইটেম আছে, দেখো কত আইটেম, সব এগুলো খাবো, খেয়ে নে চলো।
সেটা আমরা ঘুরতে আসছিলাম ওই যে কুটিয়া লোটে এদিকে ছবি উঠলাম, ঘুরলাম। এখন যাচ্ছে আমাদের ব্রিজের ওদিকে, চাকলা ব্রিজের দিকে যাবো, একটু ছবি তুলবো, একটু ভিডিও বানাবো দু একটা। বিকেল অনেকটা বৃষ্টি হয়েছে, বাট বেরোতে পারিনি। চলো যাই, ব্রিজের দিকে যাই। এই তো বাইরে থেকে ঘুরে আসলাম। এই যে একটু দুপুরে তো সব ঠান্ডা গুলা খেয়েছি, অল্প দু পিস মাংস ছিল, মুরগির মাংস, ওইটা একটু পানি দিয়ে জাল দিচ্ছি, বাট খাওয়ার কিছু নাই এখন, রাতে খাবো। দুই পিস মাংস রেখেছিলাম, দুই পিস মাংস, মুরগির মাংস দিয়ে একটু ভাত খাবো, আমি আর মা খাবো এটুকুই। তো এই গরমটা হলে খাবো। যারা তো মানে আজকে বাসায় কোনো তরকারি রান্না হয় না, যা ছিল ফ্রিজ ওইগুলো সারাদিন খেয়েছি, সারাদিন না দুপুরে খেয়েছি গরম ভাতের সাথে ওইগুলো খেয়েছি। তো এখন এটা জাল হচ্ছে, এটা দিয়ে রাতে খাওয়া হবে। আজকে কিছু রান্না হবে না তরকারি, কালকে রান্না হবে। তো আজকে ভিডিওটা এরকম পর্যন্ত ছিল। বিকেলে একটু ঘুরতে গেছে ভিডিও করতে, তো আজকে সারাদিনের এটা আজকে আমার ব্লগ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা সবাই, গুড নাইট।